কলি বিবিএ পড়তে ব্রাজিল থেকে চীনে চলিয়া গেল। এখানে একটা ছন্দ লেখা হয়েছে এবং এর আলোকেই আমরা জানতে পারবো যে যেসব দেশের আইনসভার নাম কংগ্রেস, অর্থাৎ কংগ্রেসযুক্ত যে আইনসভা পৃথিবীতে রয়েছে যেসব দেশের, আমরা এই টেকনিকের সাহায্যে খুব সহজেই সেগুলো আজীবন মনে রাখতে পারবো এবং এখানে আর কখনো আমরা ভুলে যাব না, শুধুমাত্র এই ছন্দটা যদি আমরা মনে রাখতে পারি। দেখেন যে এখানে কলি বিবিএ পড়তে ব্রাজিল থেকে চীনে চলিয়া গেল, এর দ্বারাই দেশগুলোর আইনসভার নাম চলে আসবে। যেমন কলি, কলিতে ক আছে এবং ল আছে, কতে কলম্বিয়া, কলম্বিয়া, লতে লিবিয়া, লিবিয়া। বিবিএ, এখানে তিনটা অক্ষর আছে দ্বারা তিনটা দেশকে বোঝানো হবে, একটা বিতে ব্রাজিল, আর একটাতে বলিভিয়া এবং এতে দুইটা দেশ মূলত বোঝাবে, একটা আমেরিকা এবং আরেকটা আমাদের প্রিয় দল আর্জেন্টিনা। আর্জেন্টিনা এটাও কংগ্রেস, তাদের আইনসভার নাম হচ্ছে কংগ্রেস। এবং তারপরে ব্রাজিল, ব্রাজিলে ইতিমধ্যে আমরা লিখে ফেলেছি, তাই এটা আবারও বলা লাগছে না। ব্রাজিলে পড়তে ব্রাজিল থেকে চীনে, চীনে দ্বারা তো বোঝাই যাচ্ছে যে চীন, চীন। আর চলিয়া, চলিয়া দ্বারা চিলি, পৃথিবীর সবচেয়ে সরু দেশ চিলিকে বোঝানো হচ্ছে, এটাও হচ্ছে এই কংগ্রেস, তাদের আইনসভার নাম। তো এই কয়টা দেশ, এই কয়টা দেশের আইনসভার নাম হচ্ছে কংগ্রেস। তাই আমরা এভাবে সহজেই এটা মনে রাখতে পারবো ইনশাল্লাহ। শুধুমাত্র আমাদের এতটুকু মনে রাখলেই হচ্ছে, কলি বিবিএ পড়তে ব্রাজিল থেকে চীনে চলিয়া গেল। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।